বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা। মুখ্যমন্ত্রী ক্ষমা চান।
সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন,
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী।
এই বাংলা পক্ষের গর্গকে একটু খবর দিন তো, নবান্ন ঘেরাও করতে হবে। কি শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? একজন গুজরাটিকে ভারতরত্ন দেবার দাবি তুলছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুজরাটের একটি মেয়েকে ভারতরত্ন দেবার দাবি তুলছেন, একজন বহিরাগতকে ভারতরত্ন দেবার দাবি তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষুনি গর্গ চ্যাটার্জিকে খবর দিন, বাংলা পক্ষকে খবর দিন, নবান্ন ঘেরাও করতে হবে। ঠিক কি হলো? ওই যা হবার তাই হলো। Sunita Williams আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে মহাকাশ থেকে ফিরে এসেছেন পৃথিবীতে, পৃথিবীর মেয়ে ঘরে ফিরে এসেছে। আপনারা এতক্ষণে জেনে গেছেন, ভিডিও, ভাইরাল ভিডিও আপনারা দেখে নিয়েছেন। অপেক্ষা করছিলাম কখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখটা খোলেন। তিনি মুখ খুললেন আর ছড়ালেন, তাও কোথায়? রাজ্য বিধানসভাতে। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sunita উইলিয়ামসকে নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বললেন, স্পেস সায়েন্স নিয়েও আমারও পড়াশোনা আছে। Sunita Williams ফিরে এসেছেন, আমি প্রতিদিন তার খোঁজ খবর রাখতাম। দেশের মেয়ে সুনিতাকে তিনি ভারতরত্ন দেওয়ার দাবি জানিয়েছেন এবং তিনি বলেছেন, মহাকাশ বিজ্ঞান, স্পেস সায়েন্স নিয়ে আমার পড়াশোনা আছে, তাই Sunita উইলিয়ামসকে শুভেচ্ছা জানাচ্ছি, তাকে ভারতরত্ন দেওয়া উচিত। Sunita Williams কিন্তু আদতে তার বংশধররা কিন্তু, তার ফ্যামিলি ম্যানরা কিন্তু গুজরাটে থাকে, গুজরাটের একটি গ্রামে থাকে, যে গ্রামে এখন উৎসব চলছে। তিনি এখন আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, NASA য় কাজ করেন, মহাকাশে গেছেন, সেটা আলাদা কথা। কিন্তু তার পূর্বপুরুষরা, তার আত্মীয়রা কিন্তু গুজরাটের একটি গ্রামে থাকে এবং একজন গুজরাটিকে এই রাজ্যে এলে যিনি মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে বহিরাগত বলেন, অমিত শাহ এবং প্রধানমন্ত্রী মোদীকে, সেই একজন গুজরাটি Sunita উইলিয়ামসকে তিনি ভারতরত্ন দেওয়ার দাবি তুলেছেন। ইমিডিয়েটলি গর্গ চ্যাটার্জির বাংলা পক্ষের উচিত নবান্ন ঘেরাও করা। এবং শুধু তাই নয়, Sunita Williams নিয়ে কথা বলতে গিয়ে তিনি একেবারে বিধানসভাতে তাকে সুনিতা চাওলা বলে দিলেন। মানে কল্পনা চাওলা, Sunita Williams মিলিয়ে মিশিয়ে একাকার করে নেড়ে ঘেটে ছড়িয়ে সুনিতা চাওলা করে দিলেন।
আর ব্যাস খ্যাপ করে ধরে নিয়েছেন বাংলার বিরোধী দলনেতা Suvendu Adhikari. ঠিক কি বললেন তিনি, ভালো করে শুনুন আপনারা।
ওদের তো একটাই পোস্ট, উনি এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন।
আবার বলছেন স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।
উনি তো স্পেস
সুনিতা উইলিয়ামের জায়গায়, মানে তো উনি তো 5 বছর ধরে ক্যাম্পেইন করছেন গুজরাটি হাটাও, গুজরাটি চলবে না।
কেন বুমটা লাগাচ্ছে এবার কিন্তু আমি ধাক্কা মারবো।
আর মেহেসানাল রিলেশনশিপ সুনিতা উইলিয়ামের, এসে বলছে সুনিতা চাওলা। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি?
আগে দেখান, আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, Sunita উইলিয়ামসের নাম বদল করে, তার সারনেম বদল করে সুনিতা চাওলা করে দিন। এটা দেখান। বাঙালি হিসেবে আজকে লজ্জিত আমরা। মুখ্যমন্ত্রী ক্ষমা চান।
মমতা বন্দ্যোপাধ্যায় এটা ধরে ফেলেছিলেন যে মহাকাশে যে মহাকাশ যানটা করে তারা গিয়েছিলেন সেখানে কি কি অসুবিধা ছিল, কি কারণে তারা ফিরতে পারেননি, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছেন। এবং তিনি পরিষ্কার বলেছিলেন কল্পনা চাওলাও গিয়েছিলেন, ফিরতে গিয়ে অসুবিধা হয়েছিল, তারা মারা গিয়েছিলেন। স্পেস নিয়ে, স্পেস সায়েন্স নিয়ে আমার পড়াশোনা আছে, আমরা দেখি প্লেন খারাপ হয়ে সেটাতে আসা যায় না, মহাকাশযানের কিছু গন্ডগোল হয়েছিল বলে শুনেছি, তাই জন্য যেটা কল্পনা চাওলাদের হয়েছিল, অর্থাৎ সুনিতা উইলিয়ামসের যে মহাকাশযানে গিয়েছিলেন সেটাতে একই রকম সমস্যা হয়েছিল যেটা নাকি কল্পনা চাওলার স্পেসে হয়েছিল এবং সেজন্য গোলমাল হয়েছিল, তাই তিনি ফিরতে পারেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সুনিতা উইলিয়ামসের ফেরার পর তার হয়ে ভারত রত্নের দাবি তুললেন। তিনি এটাও জানিয়েছেন যে যতদিন না তিনি ফিরতে পেরেছেন তিনি সব রকমের খোঁজ খবর তাদের নিয়েছেন। ভাগ্যি বলে বসেননি আমি চারজন সিভিককে পাঠিয়েছিলাম সুনিতা উইলিয়ামসের খবর নেওয়ার জন্য আন্তর্জাতিক স্পেস স্টেশনে, এটা বললেই ষোলো কলা পূর্ণ হয়ে যেত। বা ভাগ্যিস তিনি বলেননি, যিনি রাকেশ রোশনকে এবং ইন্দিরা গান্ধীকে চাঁদে পাঠিয়ে দিয়েছিলেন তিনি ভাগ্যিস বলেননি, যিনি নজরুল ইসলামকে মহাভারত লিখিয়েছেন ভাগ্যিস বলেননি যে আমিও স্পেস স্টেশনে যেতাম সুনিতা উইলিয়ামসকে উদ্ধার করার জন্য, নরেন্দ্র মোদী সরকার আমাকে অনুমতি দেয়নি, সেটা হলে ষোলো কলা পূর্ণ হয়ে যেত। কল্পনা চাওলা, সুনিতা উইলিয়াম দুটো মিলিয়ে সুনিতা চাওলা করে দিলেন, তা আবার বাংলার বিধানসভায় দাঁড়িয়ে পরিষ্কার বললেন স্পেস বিজ্ঞান নিয়ে আমার পড়াশোনা আছে। তো কি নিয়ে আপনার পড়াশোনা নেই? সব কিছু নিয়েই তো আপনার পড়াশোনা আছে, সেজন্য তো আপনি আমাদের সবজান্তা পিসি বা সবজান্তা দিদি। Suvendu Adhikari ভাগ্যি বললেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে দিয়ে বিধানসভায় আপনি কি কাণ্ডটা ঘটিয়েছেন। ভাবছিলাম যে কখন আপনি সুনিতা উইলিয়ামসকে নিয়ে মুখ খুলবেন, মুখ খুলেছেন, সুনিতা চাওলা বানিয়ে দিয়েছেন। বাংলার সোশ্যাল মিডিয়ায় মিমের ছড়াছড়ি, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ভোটের আগে প্লাস্টার হওয়া পা আর Sunita Williams এর ওই স্পেস স্যুট পরে ছবি দিয়ে বাংলাতে মিম তৈরি হয়ে গেছে। এবং এটাই বলছেন, Sunita Williams কে তো আমি শিখিয়েছিলাম যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে কিভাবে ফিরতে হবে। হয়তো কদিন পরে এটাও বলবেন, এলন মাস্ককে তো আমি অনুপ্রেরণা দিয়েছিলাম তার এই SpaceX কোম্পানিটা খুলতে। জানি না আর কি কি বলবেন তিনি। আপাতত Sunita Williams কে কল্পনা চাওলার সঙ্গে মিলিয়ে তিনি সুনিতা চাওলা করেছেন এবং একজন গুজরাতিকে ভারত রত্ন দেওয়ার দাবি তুলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার রাজনীতির পাশাপাশি বাংলার রাজনীতিতে প্রতিদিন কি কি কমেডি হচ্ছে সেই কোনো ঘটনা চেপে রাখতে দেব না।